পেশায় একজন পল্লী চিকিৎসক, বয়স প্রায় ৮০ বছর। ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের পাহাড়ভাঙ্গা গ্রামের এই মানুষটি নিঃস্বার্থভাবে প্রকৃতি ও মানুষের সুরক্ষায় কাজ করে যাচ্ছেন দীর্ঘ ১২ বছর ধরে। তার নাম খোরশেদ আলী। মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে এবং এলাকাবাসীকে বজ্রপাতের ঝুঁকি থেকে রক্ষা করতে খোরশেদ আলী এক যুগ ধরে লাগিয়ে যাচ্ছেন তাল গাছ। ইতোমধ্যেই তিনি রোপণ করেছেন ১ লাখেরও বেশি তাল গাছ। প্রতিদিন নিজের দুই চাকার সাইকেল নিয়ে এক এলাকা থেকে আরেক এলাকায় ছুটে বেড়ান তিনি। সঙ্গে থাকে শাবল ও খুন্তি। কখনো নতুন গাছ লাগানো, কখনো বা নিজের লাগানো গাছগুলোর পরিচর্যায় ব্যস্ত থাকেন এই গাছপ্রেমী বৃদ্ধ। বজ্রপাত থেকে মানুষকে রক্ষা করতে তালগাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এই বিশ্বাস থেকেই ২০১৪ সাল থেকে নিজ এলাকা ছাড়াও বিভিন্ন ইউনিয়নের রাস্তাঘাটে তালগাছ রোপণ শুরু করেন খোরশেদ আলী। চিলারং, আখানগর, আকচা, রুহিয়া এবং বালিয়াডাঙ্গি উপজেলার রাস্তার দুই ধারে তার লাগানো তালগাছ আজ পরিবেশে এনে দিয়েছে সবুজের ছোঁয়া। গাছ লাগানো ও পরিচর্যার খরচ যোগাতে এক পর্যায়ে নিজের জমিও বিক্রি করেছেন তিনি। নানা প্রতিকূলতার মাধ্যমেও থেমে যাননি। শুরুতে স্থানীয়রা তার এই উদ্যোগ নিয়ে নানা মন্তব্য করলেও বর্তমানে সবাই প্রশংসা করছেন। স্থানীয়দের মতে খোরশেদ আলীর এই উদ্যোগ নতুন প্রজন্মের জন্য এক অনন্য অনুপ্রেরণা। খোরশেদ আলীর একটাই প্রত্যাশা, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত গাছ লাগিয়ে যাওয়া।
এ বাল।
টাকা টুকা না।
কেটা?
এখন এই গাছগুলার পিছনে অনেক বেশি খরচা, প্রত্যেক দিন 2 থেকে 3টা কামলা লাগে বনঝাড় পরিষ্কার করা, এবং অনেক সময় মানুষে কেটে ফেলে, এটার জন্য দেখাশোনার লোক লাগে। তো এই খরচাটা ইনার মধ্যে কুলানো সম্ভব না এবং আমরাও নিষেধ দিচ্ছি। এগুলো খরচা সম্পূর্ণ বাসার কৃষি জমি বিক্রি করে করতে হয়। বাসায় আমরা উপযুক্ত 7 ভাই, আর্থিক অবস্থা নাই বললেও চলে, কিন্তু উনি বয়স্ক মানুষ, খুব একটা নিষেধও দেওয়া যাচ্ছে না। ওনার একটা আগ্রহ বা একটা নেশা, মানে উনি প্রতি মৌসুমে ভাদ্র আশ্বিন মাস তাল গাছ লাগাবে, যত বাধা দেন উনি বেশি করে লাগাবে। আর
খুব ভালো লোক। আর এই যে গাছ লাগা লাগি মনে করেন যে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট বাদ দেয় বালিয়াডাঙ্গি তো লাগাইছে, রুইয়া লাগাইছে, তারপর এইদিকে লাইরি খোঁচাবাড়ি যত পাকা রাস্তা সব উনি গাছ লাগায়। খুব ভালো লাগে, খুবই ভালো।
উনি রাত্রে মানুষ কামাইলে হেনে উনি গাছ লাগায়। উনি গাছের পর খুব আর উনি বাসায় গাছ ই করে, গাছ মানুষকেও গাছ দেয়, আবার কাপড় চোপড়ও দেয়। উনি খুব দরদি মানুষ খুব।
14 সাল থেকে উনি গাছ লাগায়, এই পর্যন্ত, এই যাবৎ পর্যন্ত গাছ লাগাতে। রাত্রে মানুষ কামান এনে আমিও 2-3 দিন গাছ লাগবা গেছি, ওই আর পল্লী বিদ্যুৎ বাজার হইতে ওই রুইয়া ওই দিক পর্যন্ত গাছ লাগাই।
ঠিক আছে, খোরশেদ আলী ভালো লোক, আমার এইখানে বাড়ি, এক জায়গায় আমাদের বাড়ি, ভালো লোক, সব জায়গায় তাল গাছ লাগা বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় লাগাইছে আর কি, লাগাচ্ছে, এখনও লাগাচ্ছে। সে খুব ভদ্রলোক, ভালো লোক।
আমাদের এলাকায় যে খোরশেদ আলম দাদা রয়েছে, তিনি দীর্ঘদিন ধরে তার যে নিজস্ব জমি জমা আছে সেই জমি জমা বিক্রি করে তাল গাছ বীজ রোপণ করতেছেন এবং তাল গাছ বীজ পরিচর্যা করতেছেন। আমরা চাই তিনি দীর্ঘদিন যাবৎ যে তার জমি বিক্রি করে গাছ রোপণ করতেছেন তাকে সরকারি সহায়তা দেওয়া হোক। সেই সাথে রাস্তার অনেক পাশে যে কৃষকেরা আছে তারা বিভিন্ন ধরনের স্প্রে করে তাদের যে তাল গাছের বীজগুলো আছে সেগুলা মারে ফেলতেছে, সেদিকে প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করতেছি।
আমি 2014 সাল থেকে এই বিচি লাগানো শুরু করেছি। এটা আমি বিচিগুলো আগে মানুষের বাড়িতে কুড়াই, তারপরে আমি খোঁচাবাড়ি হাটে যোগাযোগ করে ওখানে তালে পাইকারের সঙ্গে যোগাযোগ করে ওখান থেকে আমি বিচি একটা কিনে আনি এবং রাত্রে আমি এগুলো লাগাই। আমাদের দেশ থেকে বাংলাদেশ স্বাধীনের জন্য যে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, এদের স্মরণে এবং বিলদি থেকে রক্ষা পাবো এবং অক্সিজেন পাবো, ফল পাবো, ছায়া পাবো এবং এই গাছে কোনো খুঁটি লাগে না, এই গাছে কোনো পাতা ঝরে না, এখানে বাবুই বাসি পাখা বাসা বাঁধবে এই লক্ষ্যে। এই টাকা আমি আমার কিছু জমি ছিল এটা বিক্রি করেছি, আবার সামান্য কিছু আয় হয় আমি ইমামতি করি, প্লাস কিছু হাতুড়ি ডাক্তারি করি, এই নিয়ে শুরু করি। আমি প্রতি একবার তো গাড়ি নাই, প্রথম বছরে ৫,৫০০ বিচি কাটছি, তারপরে বছর ৬,৫০০, তারপর বছর ৭,৫০০, তারপরে বছর ৮,৫০০, তারপরে ১০,৫০০। আমার যতদিন হায়াত ততদিন যত আমাকে আল্লাহ শক্তি দিয়েছে, কারণ আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর ইচ্ছা ছাড়া আমি লাগাতে পারবো না। একটা গাছ বিচি লাগার আমার ক্ষমতা নেই, আল্লাহ আমাকে শক্তি দিয়েছে, এই জন্য আমার যতদিন হায়াত আছে, যতদিন চলতে পারবো, ফিরতে পারবো, দেখতে পারবো, ততদিন পর্যন্ত আমি ইনশাল্লাহ লাগাইতে থাকবো। মানুষ এত অসাধু, এত শয়তান, গাছগুলো আমার নষ্ট করে দিচ্ছে, বীজ দিয়ে নষ্ট করছে, আবার মাটি চাপা দিচ্ছে, আবার তোমার জঙ্গল মারা বীজ দিচ্ছে, এইভাবে কাটে ফেলে দিচ্ছে, এইরকম মানুষের অত্যাচার। এই জন্য আমি যা সরকারি দায়িত্বে আছে তা প্রশাসনের দায়িত্বের কাছে আমি অপহরণ করি যে আমার এই গাছগুলো কীভাবে রক্ষা হবে, সেই জন্য দায়িত্ব তারা নেয়। কারণ আমি পাবলিক, আমার কথা কেউ মানে না, কেউ বোঝে না, কেউ ভয় করে না।
আর ছিল।